আপনি তো জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী তার ভিতরে একটা সরলতা কাজ করে এবং একটা বিশেষ মজা দেখা যায় যে অনেকের সাথে তিনি গান শুরু করেন আলাপ আলোচনা পারিবারিক একটা আহ সৃষ্টি করেন এরকম একটা ঘটনা তো ওয়েস্ট ওই পরিবেশে গিয়ে হঠাৎ করে তার কি মনে হলো তিনি বললেন যে একটা বাসি ম্যানেজ করো তো তো সাম একটা বাসি ম্যানেজ করা হলো সঙ্গে সাবির চৌধুরী ছিলেন উবাদের কাদের সাহেব ছিলেন এবং আমাদের আবুল হোসেন সাহেবও ছিলেন তো প্রধানমন্ত্রী বললেন যে এবার শীত একজন ফুদব তোমরা তিনজন দৌড় দিবে দৌড়ে যে ফার্স্ট হবে তাকে আমি এখন যেহেতু প্রধানমন্ত্রী আবুল হোসেন টুক ইট ভেরি সিরিয়াসলি সে জোরে দৌড় দিলেন এবং দৌড় দিয়ে সত্যি সে ফার্স্ট এসে সে প্রধানমন্ত্রীকে বলতেছে যে আপনি আমাকে কমিটমেন্ট করেছেন আমাকে মন্ত্রী বানাতেন এবং যোগাযোগ মন্ত্রী প্রধানমন্ত্রী যতই বারবার বলেন না কেন যে আমি তোমার সাথে দুষ্টামি করেছি আমি আর এখন বিরোধী দল সাথে আগামীতে ক্ষমতা আসবো না না তার কোন ইয়ত্তা নেই কিসব কথা বলতে তো বলো যে আপনি হবেন এবং আমাকে কথা দিতে হবে যোগাযোগ মন্ত্রী এবং উনি এমপি হওয়ার পরে সেই জিনিসটা আবার তাকে সেদিন থেকে কমিটমেন্ট নিয়ারস এবং তাকে সেটা উনি সেটা আবার তাকে স্মরণ করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে এই হলো তার যোগাযোগ মন্ত্রী হওয়ার সত্যিকার ইতিহাস এর বাইরে যে সমস্ত কথাবার্তা বলেন যা কিছু বলেন দিস নট দ্য রিয়ালিটি আমরা তো কাছাকাছি থাকি অনেক জিনিস ভবি। মাননীয় যোগাযোগ মন্ত্রী নিজেকে এমন ভাবে চেনেন যে আমরা আসলে তাকে ওইভাবে চিনি না যেমন উনি সংসদে আমরা যখন প্রশ্ন করি তো উনি উত্তর দেন এবং সকলের নাম আরবিতে নাম সেটার বাংলা অর্থ কি এটা উনি অনেকক্ষণ বসে বসে যাবো ব্যাখ্যা দেন সমস্ত সংসদে এটা নিয়ে ঠাট্টা মস্কারা করে উনি বুঝেন না যে এটা নিয়ে ওনাকে ঠাট্টা করা হচ্ছে উনি মনে করে যে সমস্ত মানুষ হাসাহাসি করতেছে মনে হয় তার প্রশংসা করছে এই একটা ব্যাপার এবং আপনি আরো আশ্চর্য হয়ে যাবেন যে এটা বললেন যে আরো ছয় সাত মাস আগে একদিন আমি এখন বললেন যে রনি সারা পৃথিবীতে ট্রান্সপোর্ট মিনিস্টার মিনস বিমান মন্ত্রণালয় তারান্দারে থাকবে যোগাযোগ মন্ত্রণালয় তার থাকবে এবং নৌ পরিবহন যেটা আন্ডারে থাকবে তা আমি তো এই যে কাজগুলো করতেছি এত দক্ষতার সঙ্গে যে এই কাজ করার পরও আমার হাতে প্রচুর মানে প্রচুর সময় বিমান চালাতে পারছে না না ফলে আমাকে দিয়ে দিক যদি নৌ পরিবহন মন্ত্রী না চালাতে পারে আমাকে দিয়ে আমি সবগুলো চালাতে পারি কিভাবে কাজ করতে আমি দেখাই দিতে চাই তা আজ থেকে ছয় মাস আগে এই হলো তার অনুভূতি এবং আপনি দেখবেন আশ্চর্য একটা ব্যাপার যে একটা পরিবেশে মানুষ মৃত্যু যখন মানুষ মারা যায় তখন কিন্তু আপনার যত রকম শত্রু মারা যাক না কেন আপনি হাসতে পারেন না এবং কেন মানে লাভ এত বড় একটা পদ্মা সেতুর নিয়ে যখন একটা একটা কেলেঙ্কারি হলো এত কিছু হলো তিনি এয়ারপোর্টে নেমে সাংবাদিকদের সঙ্গে যেভাবে ভাব বিনিময় করছিলেন তথ্য বিনিময় করছিলেন এবং হাসাহাসি করছিলেন যে ভাবে সমস্ত মানুষ কিন্তু তার এই যে আহ সেন্স অফ হিউমার দায়িত্ব এবং কান্ড জ্ঞান নিয়ে অনেকে কিন্তু প্রশ্ন করেছে আলটিমেটলি এই যে একজন ব্যক্তি বিশেষের কারণে